আপনারা সবাই মোটরসাইকেলের হেডলাইটটা একটু জ্বালিয়ে দিবেন, আমরা একটা ভিডিও।
নানা আয়োজনে পালিত হয়েছে সাতক্ষীরা জেলা ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের ২য় প্রতিষ্ঠাবার্ষিকী। এ উপলক্ষে শুক্রবার বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সকালে সাতক্ষীরা শহীদ আব্দুর রাজ্জাক পার্ক থেকে র্যালিটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে শহরের একটি রেস্টুরেন্টে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের সভাপতি ও জনতা ব্যাংক সুলতানপুর শাখার ম্যানেজার মোহাম্মদ আব্দুর রহিমের সভাপতিত্বে এবং সাংগঠনিক সম্পাদক ও পারুলিয়া শাখার ম্যানেজার মনিরুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি ডাক্তার আবুল কালাম বাবলা। আরও উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ও আল আরাফা ইসলামী ব্যাংকের senior principal officer Mohammad Kabir Uddin, অ্যাসোসিয়েশনের কার্যকরী সভাপতি ও অগ্রণী ব্যাংকের এজিএম মোহাম্মদ জিল্লুর রহমান, উপদেষ্টা আব্দুল জলিল, ফরহাদ হোসেন, কাজী মাসুদুল হক, নিয়াজ হাসান, মাকফুর রহমান প্রমুখ। ২ শতাধিক ব্যাংক কর্মকর্তার অংশগ্রহণে আয়োজিত এই অনুষ্ঠানে ব্যাংকার্স অ্যাসোসিয়েশন আগামীতে সাতক্ষীরায় সবচেয়ে বড় অরাজনৈতিক, সামাজিক ও পেশাজীবী সংগঠনে পরিণত হবে বলে আশাবাদ ব্যক্ত করা হয়।